শিক্ষার্থীবৃন্দরা, তোমরা জানতে চেয়েছ চলতি অনুপাত কিভাবে নির্ণয় করতে হয়। আজকে আমি তোমাদের সঙ্গে এই চলতি অনুপাত নিয়ে আলোচনা করব। এটা নির্ণয় করার সঠিক পদ্ধতি হচ্ছে চলতি অনুপাত কি এবং চলতি অনুপাতের মধ্যে কি কি সম্পদ আছে, কি কি দায় আছে সেগুলো দেখতে হবে। চলতি অনুপাত সমান চলতি সম্পদ ভাগ চলতি দায়। এই চলতি সম্পদগুলো কি কি? চলতি সম্পদগুলো হলো নগদ তহবিল, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব, দেনাদার, প্রাপ্য নোট, সমাপনী মজুত পণ্য, অগ্রিম খরচ, স্বল্পমেয়াদী বিনিয়োগ, প্রাপ্য আয় ইত্যাদি। এগুলো হচ্ছে চলতি সম্পদ। আর চলতি দায় হচ্ছে প্রদেয় হিসাব, প্রদেয় নোট, ঘোষণাকৃত লভ্যাংশ, বকেয়া বিল, আয়কর সঞ্চিতি, অদাবিকৃত লভ্যাংশ ইত্যাদি। এগুলো হচ্ছে চলতি দায়। এটাই প্রথমে বুঝতে হবে চলতি দায়গুলো কি কি, চলতি সম্পদগুলো কি কি। আচ্ছা, আমরা এই প্রশ্নের সমাধানটা করি। এখানে বলেছে ঢাকা কোম্পানি লিমিটেড এর সম্পদ, দায় ও অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। এখানে বিবরণ দেওয়া আছে, এখানে টাকা দেওয়া আছে। বিবরণগুলো কি কি? মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, প্রদেয় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত, সারা বছরের বিক্রয় পরিমাণ। এখানে করণীয় কি বলছে? নিম্নের অনুপাতগুলো নির্ণয় করো। তো এই ক নাম্বার চলতি অনুপাত, এই যে চলতি অনুপাত, আমরা জানি চলতি অনুপাত সমান চলতি সম্পদ ভাগ চলতি দায়। তো এখানে চলতি সম্পদগুলো কি কি সেগুলো আগে দেখে নেই। আমরা আগেই বলেছিলাম, এখানে সমান চিহ্ন দেই, এখানে চলতি সম্পদ, চলতি সম্পদ সমান প্রশ্নে আছে মজুত পণ্য, মজুত পণ্য প্লাস প্রাপ্য হিসাব প্রাপ্য হিসাব প্লাস নগদ তহবিল, নগদ তহবিল। তো এগুলো এখন মান বসাই দেই। মজুত পণ্য দেওয়া আছে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা প্লাস প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব দেওয়া আছে 90,000 প্লাস নগদ তহবিল, নগদ তহবিল দেওয়া আছে 10,000। সবগুলো যোগ করে পাই 2 লক্ষ। আচ্ছা, এবার আমরা চলতি দায় বের করি। তাহলে চলতি দায়গুলো কি কি? এখানে আছে প্রদেয় হিসাব এবং ব্যাংক জমাতিরিক্ত, এই দুইটাই চলতি দায়। প্রদেয় হিসাব প্লাস ব্যাংক জমাতিরিক্ত, জমাতিরিক্ত। এখন এগুলোর মান বসাই দেই। 40,000 প্লাস ব্যাংক জমাতিরিক্ত 20,000, তো যোগ করে পাই 60,000। এখন এর মান বসাই দেই। তো আমরা চলতি সম্পদ পাইছি 2 লক্ষ, এখানে বসাই দেই 2 লক্ষ ভাগ 60,000, 60। তো এখন ক্যালকুলেশন করি কত হয়। আর চলতি অনুপাতের শেষে সবসময় 1 হয়, এইটুকুই।